বলছেন যে তক্ষর নির্দেশ ম বক্তং পর্যুপাসতে সর্বত্র গম চিন্তঞ্চ কুটস্থমচলং ধ্রুবম সংনিয়মেন্দ্রিয় গ্রামং সর্বত্র সমবুদ্ধয় তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতে রতা। কিন্তু যারা ইন্দ্রিয়সমূহকে সংযত করে মন বুদ্ধির অগম্য সর্বব্যাপী অব্যক্ত স্বরূপ সর্বদা একরস এবং নিত্য অচল নিরাকার অবিনাশী সচ্চিদানন্দ ঘন ব্রহ্মের নিরন্তর একত্বভাবে ধ্যানযুক্ত হয়ে উপাসনা করেন ও সকল প্রাণের হিতে রত সর্বত্র সমান ভাবসম্পন্ন, তারাও আমাকেই প্রাপ্ত হন। এখন এখানে তিনি বললেন, প্রথমে বললেন যে সাকার উপাসনায় আমাকে প্রাপ্ত হয়, তারপরে এখানে কতগুলো কন্ডিশন অ্যাপ্লাই করলেন, সেই কন্ডিশনগুলো কিন্তু আমরা পালন করতে পারবো না। কেন না, কন্ডিশনগুলো কি কি আছে আমরা একটু দেখি। বলছে সর্বত্র গমচিন্ত কুটস্থম চলং ধ্রুবম, মানে আমাকে মন এবং বুদ্ধির অগম্য এবং ইন্দ্রিয়গুলোকে সংযম করতে হবে। এখন আমি আমার দ্বারা কখনো ইন্দ্রিয় সংযম করতে পারবো না। ইন্দ্রিয় সংযম করতে গেলেও ওই যে যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম, আর এখানে তো তার কৃপার কথাটা আমি পাবো না। আমি যখনই নিরাকার উপাসনায় যাব আমি তো তাকে স্বীকারই করছি না। তাহলে এবং আমাকে কি করতে হবে না, সমস্ত ইন্দ্রিয়কে বশ করতে হবে। কিন্তু এখানে কি হচ্ছে, আমি তো সর্বকর্মফল ভগবান শ্রীকৃষ্ণ অর্পণমস্তু, শ্রীগোপাল অর্পণমস্তু আমি অর্পণ করে দিচ্ছি, তার মানে আমার আর দায় থাকছে না। ওই যে ভগবান রামকৃষ্ণদেব একটি কথা বলতেন যে ছেলে যদি বাপের হাত ধরে তাহলে কিন্তু হাত ছাড়া হতেও পারে, কিন্তু বাবা যদি হাত ধরে তাহলে কিন্তু ছেলের হাত ছাড়া হবে না। তাই এই যে পথটা, এই পথেও তাকে পাওয়া যায়, কিন্তু কন্ডিশনগুলি আমাদের মতন সাধারণ ভক্তদের ক্ষেত্রে পালন করা সম্ভব নয়। এবং বলছে কুটস্থমাচলং, কুটস্থ শব্দটা আমরা জেনেছি, এখানটায় হচ্ছে কুটস্থ, এইখানে মনকে স্থির করতে হবে।
এখন এইখানে মন স্থির করা মানে আজ্ঞাচক্রে মন স্থির হয়ে গেল। এটা আজ্ঞাচক্র। এই আজ্ঞাচক্রে মন স্থির করা মানে সাধক তো অনেক উচ্চ অবস্থায় চলে গেছে, উচ্চস্থানের সাধক হবে।
হ্যাঁ, সে একবারে উচ্চস্থানে সাধক।
তো সেই জায়গায়, এবং সেটা তার কৃপাতেই হবে, তার কৃপাতেই কুটস্থে মন যেতে পারে। নিজেদের চেষ্টায়, যখন নিজের চেষ্টা সে করছে তখন কিন্তু তার মধ্যে অহংভাব এসে যাওয়ার সম্ভাবনা বেশি আছে, কারণ সে তো তখন স্বীকার করছে না, ভগবানকে স্বীকার করছে না, গোপালকে স্বীকার করছে না। তার ফলে আরো কি বলেছেন, আরো এখানে কিছু কথা আছে। সংনিয়মেন্দ্রিয় গ্রামং সর্বত্র সম বুদ্ধয়। এই যে সমবুদ্ধয়, এই জায়গাটি আরো কঠিন। সমবুদ্ধয় মানে সব জায়গায় সমান দেখতে হবে, মান অপমান সমান, প্রাপ্য অপ্রাপ্য সমান, লাভ ক্ষতি সমান। তার মানে এই যে সমস্তে স্থিতি বলে একটি কথা আছে, সমত্বে স্থিত। এখন এই সমত্বে স্থিত কিন্তু মানুষ নিজের চেষ্টায় কখনো হতে পারবে না। যেমন আমরা যদি একটা লতানো গাছকে একটা লাঠি না দিই তাহলে কিন্তু সে উপরে উঠতে পারবে না।
সে উপরে উঠতে পারবে
তো ভক্তের ক্ষেত্রেও ঠিক সেই রকম, আমরা যদি ভগবান কৃষ্ণকে না ধরি তাহলে আমি কিন্তু আমার পক্ষে কুটস্থে যাওয়া এবং এই যে সমবুদ্ধায়, মানে কারণ ভগবান আগের অধ্যায়ে আমাদেরকে একটা কথা বলেছিলেন যে আমাতে ভক্তি আসার জন্যে যে বুদ্ধি দরকার সেই বুদ্ধিটা আমিই প্রদান করি।
সম্ভব না। সেটা আমি প্রদান করি, প্রদান
তাহলে যখন সে নিরাকার ব্রহ্মের উপাসনা করবে তাহলে তো বুদ্ধি, তার বুদ্ধি থাকছে, ভগবানের বুদ্ধি কিন্তু আসছে না।
না।
তাই এই যে কন্ডিশনের কথা বলেছেন, তিনি বললেন যে ওখানেও যাওয়া যায়, এবং এইটা হচ্ছে জ্ঞানের পথ। কারণ আমরা দেখব যে শঙ্করাচার্য অদ্বৈত বেদান্ত বা অদ্বৈত ফিলোসফির সর্বশ্রেষ্ঠ সাধক, তিনি বেদান্ত ছাড়া বেদান্তের একবারে সর্বোচ্চ সাধক। আমাদের যে দশনামী সম্প্রদায় আছে সবাই বেদান্ত সম্প্রদায়, কিন্তু সব শঙ্করাচার্যের পথেই চলেন।
হ্যাঁ, প্রদান, হ্যাঁ,
কিন্তু সেই শঙ্করাচার্যও বলছেন, কি বলছেন যে ওই ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম মূঢ়মতে। তাহলে যে ছিল অদ্বৈত বেদান্তের সর্বশ্রেষ্ঠ সাধক, তিনিও বলতে বাধ্য হলেন যে ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ মূঢ়মতে। তাহলে এখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারছি আমাদের মতো সাধারণ মানুষের ক্ষেত্রে সাকার উপাসনাই হচ্ছে শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ।